তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে আজ কলকাতার সাথে সানরাইজের কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ আছে, আর সেই ম্যাচে কলকাতা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করে সানরাইজকে প্রায় শেষই করে দিয়েছে। আজকে সেমিফাইনাল ম্যাচে কলকাতা সানরাইজকে মাত্র একশো উনষাট রানেই আটকে দিয়েছে। সেটার কারণ হচ্ছে কলকাতার দুর্দান্ত লেভেলের বোলিং। সবচেয়ে বড় কথা হচ্ছে যেই পঁচিশ কোটির প্লেয়ারটা এতদিন ফর্মে ছিল না, সে আজকে সবচেয়ে সেরা বোলিং করেছে। দেখো বন্ধুরা, সবচেয়ে ভয়ের প্লেয়ার ছিল সানরাইজের ট্র্যাভিস হেড। সেই ট্র্যাভিস হেডকেই মাত্র সেকেন্ড বলেই আউট করে জিরো রানে বেঞ্চে পাঠিয়ে দেয় মিচেল স্টার্ক। তো বন্ধুরা বুঝতে পারছো দুর্দান্ত লেভেলে তিনি বোলিং করেছে। তাছাড়াও দুটো তিনি উইকেট নিয়েছেন আরও। তিনি নীতিশ রেড্ডি, শাহবাজ আহমেদেরও উইকেটটা নেয়। আর রাহুল ত্রিপাঠীকে একটা বল করেছিল, সেটা তার জুতোতে লাগে আর সেটাও আউট ছিল, কিন্তু রিভিউ না নেওয়ার কারণে সেটা আউট হয় না, বাট সেটাও আউট ছিল। তো স্টার্কের তরফ থেকে আজকে দুর্দান্ত লেভেলের বোলিং দেখেছি, ইনসুইং, আউটসুইং এবং ইয়র্কার দেখেছি, যেটা আমরা সকলেই মিস করছিলাম, সেটা পূরণ করে দিয়েছে মিচেল স্টার্ক আজকে। স্টার্ক ছাড়াও কলকাতার হয়ে বরুণ চক্রবর্তী তিনিও দুর্দান্ত লেভেলেরই বোলিং করেন। বরুণ চক্রবর্তী সানরাইজের আর একটা ভয়ঙ্কর প্লেয়ার হেনরি ক্লাসেনকে আউট করে দেয়। এই প্লেয়ারটিকে নিয়েই সবচেয়ে টেনশন ছিল যে আগের বারে কলকাতার সঙ্গে সানরাইজের খেলায় এই প্লেয়ারটি খেলাটা পুরো ঘুরিয়ে দিয়েছিল। তো এই প্লেয়ারটি আজকের ম্যাচেও দুর্দান্ত লেভেলের ফর্মে ছিল, তারপরে মারতেও শুরু করে দিয়েছিল, তখনই বরুণ চক্রবর্তী তাকে আউট করে পুরো খেলাটাকে ঘুরিয়ে দেয়। তাছাড়াও তিনি ভুবনেশ্বর কুমারের উইকেটটা নেয়, আর তিনি চার ওভার বল করে মাত্র ছাব্বিশ রান খায় আর দুটো উইকেট নেন। সুনীল নারিন চার ওভারে চল্লিশ রানে এক উইকেট, হর্ষিত রানা চার ওভারে সাতাশ রান খান আর একটা উইকেটও নেন। বৈভব আরোরাও দু ওভারে সতেরো রান দেন এবং একটা উইকেট নেন। সেই উইকেটটা খুবই গুরুত্বপূর্ণ একটা উইকেট ছিল, কারণ বন্ধুরা অভিষেক শর্মাও দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেন। তার উইকেটটা নেওয়ার ফলেই সানরাইজের পুরো ওপেনিং জুটিটা ভেঙে যায় এবং কলকাতা ম্যাচের ওপরে অনেকটাই হাবি হতে থাকে। অ্যান্ড্রে রাসেল এক ওভার তিন বল বল করেন এবং একটা উইকেটও নেন আর মাত্র পনেরো রান খান। তিনি প্যাট কামিন্সের উইকেটটা নেন। প্যাট কামিন্স খুবই ভালো খেলছিল লাস্টের দিকে, তাকে আউট করে পুরো সানরাইজকে অল আউট করে দেন তিনি। তাছাড়াও বন্ধুরা আজকে কলকাতার ফিল্ডিংটাও দুর্দান্ত ছিল। রিঙ্কু সিংয়ের দুর্দান্ত লেভেলের ক্যাচ, তাছাড়াও রাসেলের দুর্দান্ত লেভেলের ফিল্ডিং। রাসেল বন্ধুরা আজকে একটা দুর্দান্ত ক্যাচও নেয় আর একটা দুর্দান্ত ফিল্ডিং করে রাহুল ত্রিপাঠীর মতো ভয়ানক রূপ নেওয়া প্লেয়ারটিকেও আউট করে দেয়। তো কলকাতার তরফ থেকে আজকে একটা ভয়ানক দুর্দান্ত লেভেলের পারফরমেন্স আমরা দেখতে পাই। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় যে আজকের ম্যাচটা কি জিতে কলকাতা ফাইনালে যেতে পারবে, তা তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।